Good morning friends, welcome back to my channel Tanima Daily lifestyle। তোমাদের সকলকে অনেক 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 স্বাগত। বড়োদেরকে প্রণাম ও ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। আজকে তোমরা ভাবছো রান্নাঘরটা অন্যরকম লাগছে কেন? হুম, ঠিকই ধরেছ, এটা আছি হচ্ছে বাপের বাড়ি। এখন এই শিম আলু ভাতে বসবে রান্না, আর একটু পমফ্রেট মাছ করে দেবো। তো চলো, কি সুন্দর না ছোট ছোট প্রেশার কুকার, কারণ মা ছেলের সংসার সব ছোট ছোট জিনিস। চলো রান্না করতেই করি। পমফ্রেট মাছের ঝাল করবো সর্ষে পোস্ত দিয়ে আর শিম আলু ভাতে। এই স্ট্যান্ডটা নিয়ে আসিনি তো, ওই জন্যে রাখার একটু অসুবিধা। ওই সর্ষে পোস্তটা বেটে নিচ্ছি, কাঁচা লঙ্কা সর্ষে পোস্ত। হ্যাঁ নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি। ওই ইয়ে করবো, কি বলে পমফ্রেট মাছটা, বেশি না, দুটো পমফ্রেট মাছ। আর ওটাকে চার টুকরো করে নেওয়া আছে। আর দিদি ফোন করলো আমাকে, আমাদের আরতি দিদি, ওই অনেকদিন ধরে মেথা চিংড়ি মেথা চিংড়ি বলছিলাম বড়া খাওয়ার জন্য, তা ওই চিংড়ি মাছ পেয়েছে আজকে, নিয়ে এসছে। আমি বললাম তাহলে পাঠিয়ে দিতে ছেলেকে দিয়ে। ওইটা বড়া করবো, তাই আমি ওটা পেঁয়াজ রসুন আদা সব এগুলো এর মধ্যে টেনে হ্যান্ড মিক্স ইয়েতে কেটে নিয়েছি চপারে। মায়ের পাটাটা খুব ভালো, এত সুন্দর মশলা হয়, ভীষণ সুন্দর মশলা হয়। কালকে খুবই টেনশনে ছিলাম, কেন বলো তো, ওই দাদা মানে তোমাদের দাদার ভাই মণিপালে যাবে, তা মণিপালে ডাক্তার দেখাতে যাবে, লোক পাচ্ছিলাম না সঙ্গে খেয়ে যাবে। যে যাবে বলেছিল সে হঠাৎ করে যাবে না বললো। এদিকে ইয়ে হয়ে গেছে আমাদের, কি বলে, ওখানে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়ে গেছে, ওই জন্যে লোক পাচ্ছিলাম না, টেনশানে একে ওকে ফোন করছিলাম, যার জন্য তোমাদেরকে ভিডিও আমি করে করতে পারিনি। হ্যাঁ, তো যাকে অনেক কষ্টে লাস্টে পাওয়া গেছে। শিম আলু ভাতাটা হয়ে গেছে, ওটা মেখে দেবো পরে, ভাতটা একটু পরে বসাবো। দাদা গেছে, আমার দাদা আর কি, সো স্কুলে সাইকেল দেবে সবুজ সাথী, তাই সাইকেলগুলো আনতে গেছে। আজ স্কুলে যাবে না, ওই সাইকেলগুলো নিয়ে স্কুলে পাঠিয়ে দিয়ে চলে আসবে। তখন আমার রান্না হয়ে যাবে। দুষ্টু আসবে এখানে টিফিন খেতে। আর বাড়িতে পরোটা আর, আর কালকে ফুলকপি আলু ভাজা ছিল, সেগুলো করে রেখে এসেছি, পরোটাটা ভেজে রেখে এসেছি, আর দিদি ভাতটা করে দেবে। আর ওদিকে সাদা সর্ষে আর পোস্ত বাটা।
দেখো সর্ষে পোস্ত আমার বাটা হয়ে গেছে, কাঁচা লঙ্কা সর্ষে পোস্ত। এই দেখো এই চিংড়ি মাছগুলো নিয়ে এসছে এই দিদি, এগুলো বড়া খাবো, ধুয়ে নিই। এই দেখো দুটো মাছ কমপ্লিট, জাস্ট কেটে নিয়েছে। কড়াইতে। আর এই মাছগুলো এখন ধুয়ে নেবো। ধুয়ে আমি এখানে আদা, কাঁচা লঙ্কা, রসুন, হুম পেঁয়াজ সব কুচি করে নিয়েছি, ধনে পাতা কুচি সব কিছু দিয়ে এগুলো মেখে বড়া করব। ভালো করে ধুয়ে নিতে হবে। সুন্দর ধপধপে না। আবার জল পাল্টে নিলাম, জল পাল্টে আরেকবার ভালো করে ধুয়ে নেব। চিংড়ি মাছের বড়া আমার কমপ্লিট করে ফেলেছি, চিংড়ি মাছের বড়া। এখন করব হচ্ছে, এখন গ্যাস ট্যাসগুলো মুছবো, মুছে টুছে রেখে রেডি করে। দাদা এসছে স্কুলের ওই সাইকেল নিয়ে, এখন ওর কাজ হচ্ছে একটু ব্যাংকে গেছে, ব্যাংকের কাজটা করে আসুক, ও আসলে তারপরে যাবো। এদিকে মেঘলা করেছে আকাশে, দেখ ভালোই মেঘলা হয়েছে। তো চলো আমি তো তখন এই কাজগুলো করে নিই, মা শুয়ে রয়েছে। তো বাড়ি এসছি, ওখান থেকে বেরোলাম হচ্ছে দেড়টার সময় বাড়ি এলাম। টুকটুকি একটা গন্ধ পাচ্ছে এখানটা, টুকটুকিতে আসলাম, পেলাম না টুকটুকি, পুরো বিশেষ পাড়া থেকে হেঁটে ওই একটা গুবলু যেখানে দাঁড়িয়ে আছে, ও আচ্ছা, তো যখন পেলাম না আহিলি অবধি হেঁটে এসেছি, আহিলি অবধি অবধি হেঁটে এসে তারপরে একটা টোটো পেলাম এইটুকুনি। গান্ধী পার্ক না আসতে চায় না। তো যাই হোক, দিদি গুবলু মাছ এনেছিল, দিদি সেগুলোকে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে গেছিলো। কাতলা মাছ এই যেখানে তিন পিস, আর এখানে আছে এক দুই তিন চার সাত পিস। এই মাছটা এখন রান্না হবে। আলু টালু কেটে নিয়েছি, মশলা আমার হয়ে গেছে। বড় বড় টাকার আলু দিয়ে আর এই দেখো মশলা করে নিয়েছি, দিয়ে ঝোল হবে। ভাত তো দিদি করে রেখে গেছে, আর ওই বাড়ি থেকে শিম আলু ভাতে, পমফ্রেট মাছ আর বড়া দেখতেই পাচ্ছ নিয়ে এসেছি। কালকে এই তরকারিও আছে, ফুলকপি আলু ভাজাও আছে, মানে খাবারের অন্ত নেই। তো এই রান্না করে তারপরে গ্যাস ট্যাস মুছে এখানেও তারপরে চান করে পুজো দেবো। তো চলো বেশি দেরি করবো না, রান্নাটা তাড়াতাড়ি করে নিই। দুটো বাজে এখন, দুটো মনে হয় বেজে গেছে, হ্যাঁ দুটো দশ বাজে, পনেরো। তো চলো, দেখো মাছের ঝোল রান্না হয়ে গেছে। আর এই যে গ্যাস ট্যাস মুছে, চিমনি টিমনি মুছে, সমস্ত মুছে বাসন টাসন ধুয়ে দেখো কড়াইটার উপর করে রেখেছি। এখন সাড়ে তিনটে বাজে, সাড়ে তিনটে বাজে। এখন যাবো হচ্ছে চান করতে। চানটা পুজোটা করি। আর এখানে যে আসনটা পাতা আছে ঠাকুরের, ওটা তুলে যেখানে আমার বজরংবলী ছিল ওখানে রাখবো, রেখে তারপরে দুষ্টু আসলে খেতে দিয়ে যেতে পারতাম, দুষ্টু এখনও আসেনি, দেখি।
Good night friend. এখন বাজে হচ্ছে রাতি দুটো। আমরা সব বসে কথা বলছিলাম। তোমাদের দাদাভাই যাবে মণিপালে ডাক্তার দেখাতে পায়ের জন্য। আর মন মানসিকতা খুব একটা ভালো নেই, তাই জন্য ঠিকঠাক তোমাদেরকে ভিডিও আমি শেয়ার করতে পারছি না, তোমাদেরকে রোজ আমি ভিডিও আপলোড দিতে পারছি না। একটু তোমরা সাথে থেকো, কষ্ট করে পাশে থেকো। আমার এই অসময়ে ঠিকঠাক আমি ভিডিও দিতে পারছি না তোমাদেরকে। তো চলো, কালকে আবার দেখা হবে নতুন ভিডিওতে।